বেসামাল তৃণমূল, বড় প্রশ্নের জায়গা রাইজ করব, কারণ খুব স্বাভাবিক এই জায়গা থেকে দাঁড়িয়ে রবিবার গরমটাও পড়েছে প্রচন্ড, অর্থাৎ এই তপ্ত বঙ্গভূমে রাজনৈতিক যে এই মুহূর্তে উত্তপ্ততা বা তপ্ত পরিস্থিতি সেটা বারবার সামনে এসছে, কারণ প্রচার তো হচ্ছেই। রাজনৈতিক সেই প্রচারে দাঁড়িয়ে একে অপরকে তাদের বাণে প্রত্যেকে বিদ্ধ করবার চেষ্টা করছে। এখন গরম বারবার সঙ্গে সঙ্গে ভোট পার্বিক যে পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রত্যেকের প্রচারে একে অপরকে টেক্কা দেওয়ার চেষ্টা, তাতে এই মুহূর্তে একের পর এক কিছু কিছু প্রশ্ন যা সামনে আসছে। আর প্রশ্নের থেকে আগে এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের মানে কাছে একটাই এই মুহূর্তের বড় বিষয়, তা হচ্ছে তারা কি করে সামাল দেবেন। এই যে বিরোধীরা বারবার দুর্নীতির প্রসঙ্গ তুলে আনছেন, বা আজকে যদি আমরা রাজনাথ সিং তার প্রসঙ্গ উত্থাপন করি, তিনি আজকে রাজ্যে ছিলেন এবং তিনিও দুর্নীতিকে হাতিয়ার করে বিদ্ধ করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন বারবার তৃণমূল কংগ্রেস বেসামাল হচ্ছে, কি এই প্রশ্নটার সামনে অ্যারাইজ হয়ে যাচ্ছে, কারণ একে একে দুর্নীতির যখন ছবিগুলো আপনারা দেখে অভ্যস্ত, মানে কয়লা হোক, গরু হোক, বালি হোক, রেশন হোক, একের পর এক এই দুর্নীতির ছবি সামনে আসবার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে আরো একটা বড় ছবি, সিএনএ এক্সক্লুসিভ সেই বড় ছবি আপনারা আজ যারা দিনভর নজর রেখেছেন, ইনফ্যাক্ট গতকালও যারা আপনারা নজর রেখেছিলেন সিএনএ, তারা দেখেছিলেন যে এ রাজ্যের সাইকেল রাজ্য সরকার দেয় সবুজ সাথী সাইকেল, সেই সবুজ সাথী সাইকেল বাংলাদেশের হাটে বিক্রি হচ্ছে। বাহ! প্রশ্ন তো বড় সব থেকে এটাই যে এ বঙ্গের সাইকেল বাংলাদেশে মানে সীমান্তটা পেরিয়ে যাচ্ছে কি করে? একদিকে আজকে যখন এই প্রশ্ন সব থেকে বড়, আর সেই প্রশ্নকে সঙ্গে নিয়ে নিয়েই আমরা আরো একটা প্রশ্ন, যেটা শুভেন্দু অধিকারী তার বলা রাজনৈতিক বোমা প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে বললেন টার্গেট হচ্ছে শুধু আমি নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বয়ং। দুজন হঠাৎ টার্গেট হবেন কেন রাজনৈতিক বোমার মন্তব্যে? আজকে এই প্রশ্নটাও অবশ্যই সব থেকে বড় প্রশ্ন। তাই আজকে দাঁড়িয়ে যখন এই দুটো বিষয় আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, তখন তার সঙ্গে সঙ্গে যে প্রশ্নগুলো আজকে অ্যারাইজ হবে স্বাভাবিকভাবেই, যে ভোটের মুখে খুন হওয়ার কি আশঙ্কা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন? অবশ্যই অভিষেককে নিয়েও কি আশঙ্কা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? মানে ভাবুন, নাকি দুর্নীতির অভিযোগগুলোকে আড়াল করতে এমনটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন? এখন এই প্রশ্নের উত্তর আজকের এই অনুষ্ঠান থেকে খোঁজবার চেষ্টা করব। তবে শুরুতেই নজর রাখি আমাদের প্রতিবেদনে, পরিস্থিতি স্পষ্ট হয়ে যাবে। দেখুন, তপ্ত বাংলা এখন যেন রাজনীতির রণভূমিতে পরিণত হয়েছে। নির্বাচনী প্রচারে কেউ তার তুনির থেকে নিক্ষেপ করছেন শব্দভেদী বাণ, কেউ আবার তার পাল্টা হিসেবে ছুড়ে দিচ্ছেন বজ্রবাণ। রবিবাসরীয় প্রচারে তৃণমূলকে দুর্নীতির বাণে বিঁধলেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং।
क्या हो गया है ममता दीदी आपको? यहां पर जब परीक्षाएं होती हैं एस एस सी की, टी ई टी की, भर्तियों के लिए, रिक्रूटमेंट के लिए जो परीक्षाएं होती हैं उसमें भी घोटाला, लॉटरी घोटाला, जहां सुनिए वहीं पश्चिम बंगाल में घोटाला। कभी कभी लगता है कि आप तृणमूल कांग्रेस हैं, तृणमूल कांग्रेस हैं या कांग्रेस हैं, यह बात समझ में नहीं आती।
কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী যখন তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির ইস্যুতে সোচ্চার, তখন সামনে এলো আরও এক দুর্নীতির আশঙ্কার ছবি। বাংলাদেশের হাটে বিক্রি হচ্ছে পশ্চিমবঙ্গের সবুজ সাথী প্রকল্পের সাইকেল। সরকারি প্রকল্পের আওতায় থাকা সাইকেল কিভাবে পৌঁছে যাচ্ছে সীমান্তের ওপারে, তা নিয়ে শাসকের তরফে কোনো সদুত্তর মেলেনি। স্বাভাবিকভাবেই সাইকেল নিয়ে সোচ্চার হয়েছে বিরোধীরা।
গরু, কয়লা, চাল, ডাল থেকে আরম্ভ করে সার, কাপড় চোপড় সবই বাংলাদেশে আমরা পাঠাই। কিছু বৈধভাবে যায়, কিছু অবৈধভাবে যায়। কিন্তু বাংলাদেশে সাইকেল যাবে এটা ভাবিনি। আমার মনে হয় এই সাইকেলের কোয়ালিটি এত খারাপ, এখানে বিক্রি করতে হলে বাজারে বিক্রি হচ্ছে না। আমি স্কুলের বাচ্চাদের দেখেছি সাইকেলকে সাইকেল ভ্যানে করে নিয়ে যেতে, তার পার্টস নেই, ওজন দরে বিক্রি হয়েছে কাবাডির কাছে। আজকে সেই সাইকেল বাংলাদেশে বিক্রি হচ্ছে, কারণ পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে সেই সাইকেল কেউ কিনছেও না, কেউ নিচ্ছেও না। আর টিএমসি কত নিচে নামবে, মানুষের চাল ডাল রেশন খেয়ে নিল, সাইকেলও খেয়ে নিচ্ছে।
বিধানসভায় যদি রেকর্ড দেখেন দেখবেন আমরা তখন বলেছিলাম যে সাইকেল দেওয়াটা খারাপ কিছু না। সাইকেল দেওয়া শুরু হয়েছিল বামফ্রন্টের আমলে, প্রান্তিক এলাকা, প্রান্তিক মানুষকে, সবাইকে সাইকেল দেওয়ার কথাটা আমরা বলিনি, যেমন প্রয়োজন তেমন, প্রয়োজনের বাইরে হলে খানিকটা নষ্ট হয়। এবং তখন আমরা বলেছিলাম এই যে দাম নেওয়া হচ্ছে, এই টাকার সূত্রটা কি, কোথা থেকে টাকাটা আসছে, তাহলে কেন বাংলায় সাইকেল কোম্পানিগুলোকে নতুন করে পুনরুজ্জীবন করা হলো না? এসব প্রশ্নের উত্তর দেওয়ার ওদের কোনো আগ্রহ ছিল না, ওদের কোনো দায়ও থাকেনি, ওদের কোনো দায়ও থাকেনি। এখন দেখা যাচ্ছে যে খুলনাতে সেই সাইকেল বিক্রি হচ্ছে।
কয়লা, গরু পাচার, শিক্ষক নিয়োগ, পুর নিয়োগ ও রেশন দুর্নীতির পর কি তবে এবার তৃণমূলের দুর্নীতির অভিযোগের মুকুটে সাইকেল দুর্নীতির পালক যুক্ত হয় কিনা সেটাই দেখার। অন্যদিকে বিরোধীরা যখন দুর্নীতির ইস্যুকে হাতিয়ার করেছে, তখন আশঙ্কার কালো মেঘ ঘনীভূত হচ্ছে কি শাসকের কপালে? বালুরঘাটে নির্বাচনী প্রচারে বিরোধী দলনেতার বোমা ফাটানোর মন্তব্যের পাল্টা জবাব দিতে গিয়ে রীতিমতো তাকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করা হচ্ছে বলে মন্তব্য করলেন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
গদ্দারা যখন বলছেন বোমা ফাটাবো, আমি বলি আগে একটা কালী পটকা ফাটা। বোমা তো তোদের বিরুদ্ধে আমরা ফাটাবো, বোমা তো তোদের বিরুদ্ধে।
পিএম কেয়ারের টাকা গেল কোথায়? গাদ্দার জবাব দাও, বিজেপি জবাব দাও। কালো টাকা দেশে নিয়ে আসবে বলেছিলে, গেল কোথায়? জবাব দাও। তুই করার কে রে? টাকা বাঁচাতে তৃণমূলের সব খেয়ে দে, এখন বিজেপিতে গেছিস। কার বিরুদ্ধে বোমা বাড়াবি? সাজিয়ে গুজিয়ে বোমা। মনে রাখবে, ওপরের দিকে থুতু ফেললে থুতুটা নিজের গায়ে লাগে। বোমা ফাটালে জবাবটা হবে কালি পটকা দিয়ে, কারণ গুরুত্ব তোমাদের আমরা দিই না। তোমরা মিথ্যে কথা বলো, তোমরা মিথ্যে কথা বলে সোশ্যাল নেটওয়ার্কের দাঙ্গা করাও। এই যে বোমা টোমা ফাটানোর কথা বলছে না, আমিও টার্গেট, অভিষেকও টার্গেট, এরা আমাদের জীবন পর্যন্ত নিয়ে নিতে পারে, এত ডেঞ্জারাস এরা। তাই মনে রাখবেন, নিজেদের নিরাপত্তা নিয়ে আমরা কখনো ভাবি না, আমরা মানুষের নিরাপত্তা নিয়ে ভাবি। এইসব চালাকি নানা রকম চক্রান্ত যেমন পুলমায় করেছিল, এইগুলো হচ্ছে চক্রান্ত, এই চক্রান্ত ভেঙে দেবই আমরা।
বোমা অর্থে তিনি যে রাজনৈতিক বিস্ফোরণের কথা বলেছেন, শনিবার তাও স্পষ্ট করেছিলেন বিরোধী দলনেতা।
আমি বলেছি সপ্তাহের শুরুতে যে অবস্থা হবে তাতে পিসি ভাইপো বেসামাল হবে। ওয়েট, আজকে রবিবার, আজকে রবিবার অপেক্ষা করুন, তৃণমূলের বিসর্জন।
এর পাল্টা হিসেবে তবে তৃণমূল নেত্রীর টার্গেট শব্দের ব্যবহার কেন? তবে কি বিরোধী দলনেতার হুঁশিয়ারিতেই কিছুটা বেসামাল হয়ে পড়ল তৃণমূল? যদিও এদিন মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করেছেন, তার দল বোমার বদলে বোমায় নয়, বোমার বদলে রবীন্দ্রসঙ্গীতে বিশ্বাস করে। বঙ্গের এই নির্বাচনী আবহে রবীন্দ্রনাথ থাকলে হয়তো গেয়ে উঠতেন, পিনাকেতে লাগে টঙ্কার, বসুন্ধরার পঞ্জর তলে কম্পন জাগে শঙ্কার। Calcutta news. চলুন শোনালাম তো একইভাবে এই গোটা পরিস্থিতিটা। আর আমরা যেটা না বা মানে প্রসঙ্গটা অবশ্যই রাখতেই হয়েছে এই জায়গায়, মানে শুরুটা করবো এইভাবেই ভাবছিলাম যে এই যে রাজনৈতিক বিস্ফোরণ এবং তার পাল্টা এই যে বোমা বিস্ফোরণ, রাজনৈতিকভাবে বোমা বিস্ফোরণের কথা যখন শুভেন্দু অধিকারী তার মুখ থেকে তিনি যখন বলছেন, তখন তার পাল্টা টার্গেট শব্দটা ইউজ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জীবন সংশয়ের কথা তিনি তার বলবার চেষ্টা করলেন। এই প্রশ্নটা আমাদের সাধারণ মানুষের মনে ঢুকছে না, মানে এই কারণেই ঢুকছে না যে রাজনৈতিক মন্তব্য বা যে দুর্নীতিতে বিরুদ্ধে একেবারে যে তৃণমূল সরকার বিদ্ধ, তাদের কাছে ভয়টা কোথায়? এটা কি শুভেন্দু অধিকারী যা বলছেন সেটা কি ভয় তাহলে অ্যাকচুয়ালি? আমি জানি না, তবে আজকে আমরা জানবার চেষ্টা করব। বুঝতেই পারছেন এই মুহূর্তে বক্তব্য মন্তব্যগুলো খুব সুস্পষ্ট হচ্ছে, একে অপরের প্রতি তাদের প্রত্যেকের মন্তব্য বক্তব্যগুলো বলছেন প্রত্যেকে। কিন্তু আপনারা যারা সাধারণ মানুষ আপনারা বুঝবেন, আপনারা ইনফ্যাক্ট বোঝেন, আপনারা ইনফ্যাক্ট বুঝতে পারছেন যে রাজ্যের রাজনীতি বা তার পরিসরের জায়গায় দাঁড়িয়ে কোনটা কি হচ্ছে বা হওয়ার আগাম প্রচেষ্টায় রয়েছে। কিন্তু ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমি একটা প্রসঙ্গ উত্থাপন করেছিলাম যে এই আলোচনার মধ্যে আরো একটি গুরুত্ব রাখে আজকে সবুজ সাথী সাইকেলের প্রসঙ্গ। কারণ সরকারি এই সাইকেল সীমান্ত পেরিয়ে বাংলাদেশ চলে যাচ্ছে, সেটা কি করে সম্ভব? তাতে আবার সরকারি স্ট্যাম্প, মানে এর পেছনেও কি তাহলে দুর্নীতি, তার গন্ধটা স্পষ্ট হচ্ছে? একটু প্রতিবেদন দেখাই, তাতে আরো স্পষ্ট করবো, এরপরে বিষয়ে আলোচনা করবো। দেখুন,
পড়ুয়াদের সাইকেল দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। স্কুলে যেতে কারো যেন অসুবিধে না হয় সেজন্যই সাইকেল দেওয়া উদ্যোগ ভালো। প্রকল্পের নাম সবুজ সাথী। বামফ্রন্ট আমলেও পড়ুয়াদের সাইকেল দেওয়ার হতো, তবে সবাইকে নয়, শুধুমাত্র গরিব পড়ুয়াদের। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সাইকেল দেয় সবাইকে, ধনী দরিদ্র নির্বিশেষে সবাইকে সরকারি কোষাগারের টাকায় সাহায্য কেন? উঠতেই পারত প্রশ্নটা, কিন্তু ওঠেনি। সামাজিক প্রকল্প, লাভবান সবাই, ফলে মুখবন্ধ বিরোধীদেরও। একুশের ভোটের আগে সবুজ সাথীর আড়ালে থাকা দুর্নীতির অভিযোগটা প্রথম সামনে এনেছিলেন শুভেন্দু অধিকারী। বলেছিলেন, সবুজ সাথীর সাইকেল নিম্নমানের, সব সাইকেলের বরাত পায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শালিকা মেনকা গম্ভীরের পরিবার।
আজকে তোলাবাজ ভাইপোর শালিকাকে জিজ্ঞাসাবাদ করেছে। আপনারা জানেন এই সবুজ সাথী সাইকেল কেন্দ্রের টাকা, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের টাকা, ওবিসিদের সর্বনাশ করেছে, এসসি এসটিদের সর্বনাশ করেছে। মেনকা গম্ভীরের হাজবেন্ডের নাম হচ্ছে অঙ্কুশ অরোরা, অঙ্কুশ অরোরার বাবার নাম হচ্ছে পবন অরোরা। এই সবুজ সাথী সাইকেল আপনি আপনার বাড়ির মেয়েদের ছেলেদের জিজ্ঞেস করবেন, পাঁচশো টাকা দিয়ে সারিয়ে তারপরে উঠতে হয়। ভাঙা ভাঙা সাইকেল, বলুন হ্যাঁ কিনা? এই সাইকেলগুলো সাপ্লাই করে ওরা, একচেটিয়া সাপ্লাই।
শুভেন্দুর এই দাবি নিয়ে এখনো নিশ্চুপ তৃণমূল কিংবা কালীঘাট। তবে রাজ্যের নানাবিধ দুর্নীতি পাচার কাণ্ডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির নজরে আছেন মেনকা গম্ভীর ও তার পরিবার। সবুজ সাথী সাইকেলের মান নিয়ে প্রশ্ন আছে বাংলা জুড়েই। অভিযোগ, বিনামূল্যে পাওয়া সাইকেল নিয়ে পরে তা বাজারে বিকিয়ে দেয় অনেকেই। এবার খবর, বাংলাদেশের হাটে বাজারেও বিকোচ্ছে সবুজ সাথী সাইকেল। নামে সবুজ, রঙেও সবুজ, কিন্তু প্রথম থেকেই দুর্নীতির কালো দাগ। এবার লাগলো সীমান্ত পেরিয়ে পাচারের ছোঁয়া। গরু পাচার, কয়লা পাচার, ড্রাগ পাচার শুনে অভ্যস্ত বাঙালি, এখন থ সাইকেল পাচারে।
বাংলাদেশে সাইকেল যাবে এটা ভাবিনি। আমার মনে হয় এই সাইকেলের কোয়ালিটি এত খারাপ, এখানে বিক্রি করতে হলে বাজারে বিক্রি হচ্ছে না। আমি স্কুলের বাচ্চাদের দেখেছি সাইকেলকে সাইকেল ভ্যানে করে নিয়ে যেতে, তার পার্টস নেই, ওজন দরে বিক্রি হয়েছে কাবাডির কাছে। আজকে সেই সাইকেল বাংলাদেশে বিক্রি হচ্ছে, কারণ পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে সেই সাইকেল কেউ কিনছেও না, কেউ নিচ্ছেও না।
আর টিএমসি কত নিচে নামবে? মানুষের চাল ডাল রেশন খেয়ে নিল, সাইকেলও খেয়ে নিচ্ছে।
কোথায় চলেছে পশ্চিমবঙ্গ? তৃণমূল জমানায় উঠেছে চাকরি চুরি, রেশন চুরি, একশো দিনের কাজ কিংবা আবাস যোজনার টাকা চুরির অভিযোগ। লুট হয়েছে নারীদের সম্ভ্রম, উঠেছে পাচারের অভিযোগ। এখানেও কি আছে লুটের গল্প? না দিয়ে ফেলে রাখা সাইকেল এখন বাংলাদেশে পাচার করছে শাসক নেতারাই। সাইকেলগুলো নতুন, প্রশ্ন উঠবেই, নাকি নামছে আমজনতার নীতি নৈতিকতার মান? শাসকের ইচ্ছা আর ইশারায় চলে সমাজের গতিপথ। রাজ্যে কাজের আকাল, দুর্নীতি আর পাচারে শাসকের দাপটে কি সমাজে বাড়ছে অপরাধ মনস্কতা? দুর্নীতি নীতিহীনতাকে তৃণমূল স্তর পর্যন্ত নিয়ে যেতে পারাটাই কি তৃণমূলের সাফল্য? দুর্নীতিকে স্বাভাবিক ও সহজাত করে তোলার মোক্ষম কৌশল। Calcutta news.
বিরোধীরা বলে তৃণমূল নাকি সর্বভুক, সব খায়, মানে চাল ডাল রেশন, দিলীপ ঘোষের কথা শুনছিলাম, এবার সাইকেল। মানে ভাবুন দুর্নীতিটা কোন জায়গায় যেতে পারে। আমি বলছি না দুর্নীতি হয়েছে, তবে দুর্নীতির গন্ধটা স্পষ্ট এই কারণেই, কারণ আপনার সাইকেলগুলো দেখলেন, তাতে লোগোটা রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের সবুজ সাথী। বামেদের তরফ থেকে এই প্রকল্প যখন চালু হয় আমরা জানি, তখন তারা ঠিক মানে একেবারে নির্দিষ্ট করে দিয়েছিলেন যে কারা পাবেন সাইকেল। আর এক্ষেত্রে তৃণমূলের কাছে যেটা সব থেকে বড় বিষয়, সবাই পেতে পারে, তার জন্য খোলা ওপেন বিষয়। অধীর বাবুর বক্তব্যটা শুনিয়ে নি, তাহলে আপনার সুবিধা হবে আরো। শুনুন,
ছোট্ট একটা প্রশ্ন করব, কি এমন ঘটলো যে ইন্ডিয়া জোটে শুধু সামিল হওয়া নয়, ইন্ডিয়া জোটের নামকরণ আপনি করেছিলেন বলে গর্ববোধ করে সংবাদ মাধ্যমের সামনে এসে বললেন যে আমার পছন্দ অনুযায়ী ইন্ডিয়া জোটের নাম হলো। সেই ইন্ডিয়া জোট থেকে হঠাৎ আপনি পাল্টিবাজি করলেন কেন? যেমন বিহারের নীতিশ কুমার পল্টু কুমার হয়েছে, আপনি কেন পাল্টি কুমারী হলেন? কি এমন বাধ্যবাধকতা তৈরি হলো? কোথায় আপনি ভয় পেলেন, আতঙ্কিত হলেন যে যে ইন্ডিয়া জোটের মিটিংয়ে পাটনা, ব্যাঙ্গালোর, বোম্বাই আপনি বড় বড় কথা বলছেন, ইন্ডিয়া জোট ভারতবর্ষ থেকে মোদীকে সরাতে পারবে, আপনি ইন্ডিয়া জোটের কনভেনারকে, প্রধানমন্ত্রীকে তাও মনে মনে ঠিক করে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছেন, আপনি রাহুল গান্ধীকে নেতা বলে মানছেন। কি এমন ঘটলো সেই ইন্ডিয়া জোট ছেড়ে আপনাকে পালাতে হলো?
মানে এই কারণেই বক্তব্যটা শোনালাম। মণিকাঞ্চন দা বলছেন এত চিল্লিয়ে ভোট পাবেন, আর এদিকে ইন্ডিয়া জোট থেকে পালিয়ে গিয়েছেন। অধীর বাবু ঠুকলেন সেই জায়গায়। এখন সময় নেই তাই শেষ করতে হলো, আলোচনা হয়তো দীর্ঘায়িত হতে পারতো, কিন্তু প্রশ্ন একটাই, গোটা পরিস্থিতি আপনারাই বুঝছেন, তাই বিচার আপনারাই করবেন।